আজকে একটি বিশেষ মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যেটি জানানোর জন্য দীর্ঘ পথ চলায় আজকে খামারি টিভির যে অর্জন সেটি আপনাদের মাধ্যমেই আজকে এই পথ চলার সফলতার দিকে যাচ্ছে। অর্থাৎ আজকে খামারি টিভির যে প্রায় 2 বছরের পথ চলা, খামারি টিভি আজকে 2500 ফলোয়ার অর্থাৎ 2500 সাবস্ক্রাইবার গেইন করেছে একমাত্র আপনাদেরই ভালোবাসার কারণে। আগামী দিনের পথ চলায় আপনাদের যে সহযোগিতা সেটি অব্যাহত থাকলে হয়তো খামারী টিভি আরও অনেক দূর এগিয়ে যাবে। এই চ্যানেল থেকে যদি আপনার একটিও সুবিধা পেয়ে থাকেন বা কোনো বিষয় সম্পর্কে জানতে পারেন তাহলে এই চ্যানেলের সার্থকতা। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। খামারী টিভি আজকে একটি বিশেষ মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যেটি জানানোর জন্য আপনারা এই খামারি টিভির সাথে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকবেন। আমরা দীর্ঘ পথ চলায় আজকে খামারি টিভির যে অর্জন সেটি আপনাদের মাধ্যমেই আজকে এই পথ চলার সফলতার দিকে যাচ্ছে। অর্থাৎ আজকে খামারি টিভির যে প্রায় 2 বছরের পথ চলায় সবসময় কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে, কৃষকের কথা বলে, খামারিদের দুঃখ দুর্দশা এবং খামারিদের যে চিত্র সেটি তুলে ধরার চেষ্টা করে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন এবং খামারি টিভি আজকে 2500 ফলোয়ার অর্থাৎ 2500 সাবস্ক্রাইবার গেইন করেছে একমাত্র আপনাদেরই ভালোবাসার কারণে। অর্থাৎ ভালোবাসলে না আসলে তো আর এই 2500 যে সাবস্ক্রাইবার এটি অর্জন করা সম্ভব হতো না। আপনাদের পরিবারের হয়তো এই খামারী টিভি মনোরঞ্জন এবং মনের যে জায়গা সেটি জায়গা করে নিয়েছে এবং আগামী দিনের পথ চলায় আপনাদের যে সহযোগিতা সেটি অব্যাহত থাকলে হয়তো খামারী টিভি আরও অনেক দূর এগিয়ে যাবে। আমরা এই দেশের যে আমরা কৃষি নির্ভর অর্থনীতির দেশ, কৃষকের যে কল্পকাহিনী সেটি নিয়েই সবসময় কথা বলি। সুপ্রিয় দর্শক, আমরা এই পথ চলায় আপনাদের অংশীদারের জন্য আপনাদের জানাই সুস্বাগতম। সামনের যে পথ চলা সেটি আরও বেগবান হবে আপনারা যদি পাশে থাকেন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবার যারা আছেন এই চ্যানেলের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেশের যে প্রত্যন্ত অঞ্চলের যে গবাদি পশু পালন, মুরগি পালন, হাঁস মুরগি বিভিন্ন বিষয় অর্থাৎ কৃষি সম্পর্কিত যে ফল ফলাদি বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরি।
কৃষকের চিত্র তুলে ধরার চেষ্টা করি। হাট বাজার থেকে কৃষি পণ্যের যে দাম দর এবং গবাদি পশু প্রাণীর যে দাম দর সেটি তুলে ধরার চেষ্টা করি এবং দেশের যে প্রাণী সম্পদ সেটি আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি, কোথায় কোন প্রাণী সম্পদ সবচেয়ে বেশি। আমরা সাধারণত যে ভিডিওগুলো ধারণ করার চেষ্টা করি সেটি আপনার যদি একটু ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে একটি মানে সাপোর্ট করে সাথেই থাকবেন এবং আগামী দিনে যাতে আমরা আরও অনেক দূর যেতে পারি এবং চ্যানেলটি মনিটাইজের দ্বার প্রান্তে আপনারা যদি থাকেন এই চ্যানেলের সাথে তাহলে হয়তো সামনের দিনগুলোতে আরও খুব তাড়াতাড়ি আমাদের যে সফলতা সেটি হয়তো দেখতে পাবো। আপনাদের ভালোবাসাই একমাত্র এখন দেশের কৃষি না বাঁচলে দেশের যে অর্থনৈতিক যে উন্নতি অর্থাৎ দেশের যে ডোমেস্টিক আয় সেটি কিন্তু বৃদ্ধি পাবে না। আমাদের দেশের এখন পর্যন্ত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রায় 80% লোক কৃষির উপর নির্ভরশীল। এই কৃষি আমাদের অর্থনীতির মূল চাবিকাঠি। আমাদের কৃষকদের পাশে থাকলে এবং কৃষকদের যে প্রণোদনা, আমরা ভিডিওর মাধ্যমে বিভিন্ন কৃষিচিত্র তুলে ধরি। এই চ্যানেল থেকে যদি আপনার একটিও সুবিধা পেয়ে থাকেন বা কোনো বিষয় সম্পর্কে জানতে পারেন তাহলে এই চ্যানেলের সার্থকতা। বরাবর সাথে থাকবেন এই কামনায়। প্রিয় দর্শক, সাথেই থাকুন এবং পরবর্তী নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে আবারও হাজির হব আমি আনিসুজ্জামান। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এই যে সবুজ শ্যামল ছায়াময় বাংলাদেশের যে কৃষি অর্থনীতির দেশ, সেখান থেকেই অর্থাৎ আমরা বাংলাদেশ থেকে চিত্র ধারণ করার চেষ্টা করি এবং পৃথিবীর অনেক দেশের দর্শক আমার যারা সাবস্ক্রাইবার আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।